ছাগল তো আপনার জীবনে অনেকে কিনেছেন এবং অনেকই পাওয়া যায়, কিন্তু এরকম তোলা আলা ছাগল সাড়ে চার মাস বয়সের বাচ্চার অনেক কমই পাওয়া যায়। এগুলা আসলে আপনার সঠিকভাবে লালন পালন করলে আপনার দেড়শো থেকে দুশো কেজি পর্যন্ত এটা ওজন হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আমাদের সেই সুপরিচিত আবু ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামার ভিডিও নিয়ে, যেটি নাটোর জেলা তথা উত্তরবঙ্গের মধ্যে একটি অনন্য বাণিজ্যিক খামার, যে খামারে সব জাতের বাচ্চা ছাগলই পাওয়া যায়। আপনার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী সুন্দর সুন্দর কিউট কোয়ালিটি বাচ্চা এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকে আমাদের আবু ভাইয়ের সংগ্রহে কোন কোন ছাগল রয়েছে, দরদাম কেমন আছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য প্রশ্ন করি আর কি। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মন ভালো তো?
হ্যাঁ অবশ্যই।
ভালোই লাগে, খারাপ না। সবসময় মানুষটা হাসি মুখে থাকে, ভালো মনের মানুষ তো। আচ্ছা ভাই, আজকে দশ জন কি আয়োজন করেছেন?
সব ধরনেরই আছে, তে আপনার মেয়ে ছাগলগুলো একটু বেশি আছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে, একটু দেখেন।
জি বেশি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন রাখবো, বর্তমানে কোন জাতের বাচ্চা ছাগল এবং খাসি না পাঠি বেশি আছে দর্শক?
বিটলের বাচ্চা ছাগল আপনার খাসি ছাগল বেশি চাচ্ছে।
বেশি আছে।
হুম
আচ্ছা, দর্শক কিন্তু বুঝে গেছে আসলে কোন ছাগল পাললে লাভ বেশি, এটা কিন্তু আমার দায়িত্ব, সঠিকভাবে বোঝা দিই আপনার জন্য ভালো। যাই হোক, কত পিস দেখাবেন?
আহ তেরো চোদ্দটা আপনার স্বল্প পরিসরেই দেখাই।
জি আচ্ছা আচ্ছা,
আহ মনে করেন আহ এখনো তো আবহাওয়া সেরকম ভাবে দেশের তো পরিস্থিতি দেখছেন তো স্বাভাবিক হয়নি, এই জন্য আপনি আর কি মনে করেন অল্পই কালেকশন।
না আমাদের দেশের পরিস্থিতি ভালো হয় না। জি জি,
আর কিন্তু যে কয়টাই আছে সব ক্লাসিক, দেখেন দেখলেই বুঝতে পারবেন।
ক্লাসিক কোয়ালিটির। আচ্ছা, ট্রিপল নাম্বার ওয়ান না কিন্তু ক্লাসিক কোয়ালিটির। <laughs> তো দর্শক চলুন কোথা দেখে না করে আজকে ভিডিও চাওয়া যাক, কেমন মানে বাচ্চা থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে জেনে নেওয়া যাক। তো ভাই, আজকে ভিডিও শুরু করতে পারছি মাশাআল্লাহ হেভি কোয়ালিটি ছাগল একটা।
ভাইজান হ্যাঁ, বিটলের খাসির বাচ্চা দিয়ে শুরুটা করি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ এটা আপনার সাড়ে তিন মাস আপ আপ আছে, চার মাসের কাছাকাছি।
বয়স কেমন চলে ভাই? চার মাস ধর ধর, একটাই বাচ্চা, গ্রোথ ফুল।
এক মায়ের একটাই বাচ্চা ছিল। হ্যাঁ এক মায়ের একটা বাচ্চা ছিল।
দর্শক এটা চোখ পেনে দেখে নিন, যেমন প্রিন্ট তেমন কিন্তু সেও। হ্যাঁ,
গর্জিয়াস একটা ভাব, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা না ভাই? খাসির বাচ্চা।
হ্যাঁ
খাসির জন্য যা প্রয়োজন সেটা হচ্ছে ওর হাইট এবং ওয়াইট, দুইটা কিন্তু এর মধ্যে আছে।
হ্যাঁ খুব ভালো বাচ্চা, ক্লাসিক বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাগুলোকে আমাদের আবু ভাই কিন্তু বলে যে ক্লাসিক বাচ্চা।
জি অবশ্যই।
দেখেন চোখ নিয়ে দেখে নিন, এরকম বাচ্চা অন্যান্য বাণিজ্যিক বাচ্চা বিক্রি করা খামারে পাবেন না কিন্তু। হ্যাঁ
এ ধরনের বাচ্চা আসলে এগুলো আপনার দেখতেও সুন্দর এবং আপনার এগুলো হাইটও আপনার অনেক বড় হয় এবং এগুলো গোশের জন্য অনেক ভালো হয়।
জি। আচ্ছা, এটা যখন প্রাপ্তবয়স্ক হবে তখন কত লাইব্রেরি আসতে পারে?
আর এগুলো আপনার দেড়শো থেকে দুশো কেজি পর্যন্ত যাবে হুম সঠিক পরিচর্যা করলে।
সঠিক পরিচর্যা করতে হবে। ভাইয়া দরদাম কেমন নেবেন বলেন তো?
আর এটা আপনার উনিশ হাজার পড়বে।
উনিশ হাজার, একই দাম, ফিক্সড প্রাইস কিন্তু।
হ্যাঁ উনিশ হাজার ফিক্সড।
তবে বিকাশ খরচ কেন যা লাগে সব পেয়ে যাবেন। আবু ভাই, ভিডিওর উপর দেখতে পাচ্ছি একটা গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা দিচ্ছেন ভাইয়া, সেই কোয়ালিটি।
ভাইজান এটা আপনার <laughs> সেই একটা জিনিস না ভাই, আসলে হরিয়ানা গোশের জন্য কেমন ভালো, যারা হরিয়ানা ছাগল পালে বা চিনে তারাই সম্পর্কে জানে।
জি জি, তারা জানে সম্পর্কে
হরিয়ানা কিন্তু একদম হাই লেভেলের একটা ছাগল।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
এটার অরিজিনাল জাত হচ্ছে যে হরিয়ানা, কোনো বলে জাত নাই, কেরলা কোটা।
তাহলে কথা।
এটা ভারত থেকে আসছে, ভারতের একটা প্রদেশের একটা গ্রাম থেকে জাতের আবির্ভাব, এই জায়গা থেকে এটা আসছে, তাই আমরা আপনার হরিয়ানা নামে চল মানে চলে।
জি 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে ভাই বাচ্চাটা?
এটা আপনার বয়স ছয় মাস।
ছয় মাস,
হ্যাঁ, মোটামুটি আপনার লাইভ ওয়েট আপনার ষাট কিলোর মতন আছে।
ষাট কিলো মতো।
হ্যাঁ, ষাট কিলোর মতন আছে।
হাইটটা কেমন আসতে পারে ভাই?
হাইট বত্রিশ হাইট আছে, পাক্কা।
বত্রিশ, পাকা মাপা, আমার সামনে মাপা আছে কিন্তু।
পাক্কা মাপ। হুম,
হ্যাঁ, এটা মোটামুটি এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটির।
জি, খুবই ভালো একটা। যারা চাচ্ছেন যে শিকল দিয়ে আপনি একটা ছাগল পালবেন, তারা এই একটা ছাগল নিয়ে নিন।
জি
এটা আপনার বিশাল বড় একটা খাসি হবে।
ভাইয়া, দরদাম কেমন কি আসতে পারে?
এটা আপনার সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ।
হ্যাঁ, না ফিক্সড।
দরদাম করার অপশন থাকবে না, ফিক্সড।
হুম, টোটালি আমার ভাইজান।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট। আবু ভাই, ভিডিওর পর আবার দেখতে পাচ্ছি একটা সুন্দর মানের ছাগল ভাইয়া।
এটা আপনার হচ্ছে, এটা আপনার হরিয়ানা আপনার মেয়ে বাচ্চা।
জি
আর একটু আগে যে বাচ্চাটা আপনি দেখালাম ওটার এটা বোন।
জি ভাই, জি ভাই বোন এক জোড়া, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই বোন, এক জোড়ার, কিন্তু আমি কাটে কাটে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আহ এটা আপনার মনে করেন হচ্ছে যে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আর <laughs> সেম।
দর্শক দুইটা গেটা কিন্তু একই রকম, কোনো কমতি নাই। এর হাইট কেমন হতে পারে?
এটা হাইট মাপা হয়নি, এটা আপনার সাড়ে একত্রিশ, একত্রিশ ধরে নেন, একত্রিশ ধরে নেন।
জি একত্রিশ ধরে নেন, কারণ ওটা কিন্তু খাসি একটু বড় আছে থেকে। হ্যাঁ, মোটামুটি সুন্দর কোয়ালিটি বলে এক কথায়।
হ্যাঁ, এক ইঞ্চি বড় হবে এরকম।
ভাই একটু সুন্দরভাবে ধরেন, আমি একটা জিনিস দেখে তখন ভুলে গেছি। গোলা কম্বল দেখেন, হরিয়ানা মানে গোলা কম্বলের রাজা।
এবং অনেক ছে লম্বা, একত্রিশ হাইট, ছয় মাসের বাচ্চা মানে কি বিষয়টা বুঝেন।
জি, ছয় মাসের বাচ্চা। তাহলে বিষয়টা বুঝেন, একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন।
<laughs> এই জিনিসগুলো বুঝতে হবে যে আসলে।
এখনো দিন পরেই আসে ভাই। এটা কি প্রজনন ক্ষমতা আসছিল?
আ ভাইজান না, প্রজনন ক্ষমতা এগুলো আপনার সাত সাড়ে সাত মাস হবে, এরকম এরকম এগান্তে আসবে, এক থেকে দেড় মাস সময় লাগবে।
প্রজনন ক্ষমতা আসলে মেয়েটা? আচ্ছা, আর কিছুদিন গেলে প্রজনন ক্ষমতা চলে আসবে। সেই লেভেলে একটা পাঠা দিবেন, দেখবেন কি পাচ্ছেন এর থেকে।
জি অবশ্যই ভাইজান।
যেমন স্যাও তেমন হাইট, খুব সুন্দর মানের। দুইটা বাচ্চা কিন্তু খুব পছন্দ হলো। যদি কেউ চান একত্রে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা একত্রে আমরা দেখা দিচ্ছি।
জি হ্যাঁ অবশ্যই, দুটি একসঙ্গে আমি দেখা দেবো।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন নেবেন?
জি ভাইজান।
মেয়েটা
এটা আপনার একুশ পড়বে।
একুশ পড়বে, একই দাম, বিকাশ খরচ, ক্যারিং কস্ট।
হ্যাঁ জি, টোটালি আমার।
আচ্ছা নেন তো রকি ভাই, একটু নেন তো কাছে থেকে, দুইটা একসঙ্গে একত্রে ধরেন।
আমি দুটি আপনার একসঙ্গে দেখা দিই, এই যে
এই দেখেন দুই ভাই বোন, কার চেয়ে কোনটা কম, কোনো দিকে কোনো কমতি নাই।
দেখেন।
তবে খাসিটা বড় হাইটে।
হ্যাঁ, একটু কম বাড়া আছে, ওই যে এক ইঞ্চি আমি যেটা বললাম, এই যে, এই যে
জি, এই যে দেখেন, চোখ মেলে দেখে নিন। আচ্ছা, দুইটা যদি কোনো দর্শক ভাই বন্ধু একত্রে কিনতে চায় দরদাম কেমন আসবে?
এটা আপনার সাড়ে ছাব্বিশ ছিল খাসিটা, আর এটা আপনার একুশ হাজার।
জি একুশ,
আর সাড়ে ছাব্বিশ, ছাব্বিশই ধরেন, ছাব্বিশ আর একুশ কত হচ্ছে?
জি সাতচল্লিশ,
সাতচল্লিশ,
হ্যাঁ সাতচল্লিশ,
সাতচল্লিশ, ছাব্বিশ আর একুশ, হ্যাঁ সাতচল্লিশ।
সাতচল্লিশ,
যদি একসঙ্গে কেউ নেন তাহলে আমি পঁয়তাল্লিশ। হুম, একদম একদম একবারে চিপ রেট।
পঁয়তাল্লিশ, দুই মাইনাস। আচ্ছা, এক জোড়া তো একসঙ্গে নিলে ভালো থাকবে এবং একটা খামার সৃষ্টি হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ আবু ভাই, ভিডিওর উপরে দেখতে পাচ্ছি এক জোড়া বাচ্চা নিয়েছেন, দুটো কি একই মায়ের?
হ্যাঁ পঁয়তাল্লিশ। ভাইজান জোড়া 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 এক জোড়া, কিন্তু এক মায়ের না, না এক মায়ের না,
এক মায়ের না? আচ্ছা, আপনাকে স্পেশাল thanks জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে।
দুইটা দুই মায়ের বাচ্চা।
জি
এটা আপনার হচ্ছে তোতাপুরি মেয়ে বাচ্চা, আর এটা আপনার সামনেরটা ব্ল্যাক কালার যেটা, সেটা আপনার হচ্ছে বিটলের আপনার খাসির বাচ্চা।
মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা, একটা খাসি একটা পাঠি, জাতে কিন্তু ভিন্ন আছে।
হ্যাঁ জি অবশ্যই। হ্যাঁ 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 কি বয়স হবে?
বয়সটা কি মোটামুটি সেম হতে পারে?
চার মাসের অল্প একটু নিচে, হাইটও পড়া সেম একই।
হাইটটা ভালো, সেম সেম।
হুম জি
আচ্ছা, কোয়ালিটি কিন্তু সুন্দর। আবার কেউ যদি মনে করেন যে খাসি পাটি মিলিয়ে নিবে, নিতে পারবেন, ভালো হবে কিন্তু।
হ্যাঁ আপনার দুইটি একসঙ্গেই আপনি আমি একসঙ্গেই বেচার জন্য ইয়ে করেছি।
হ্যাঁ,
একটা ছাগল বেচা মনে করেন পাঠানোটা বিক্রি করাটা বড় কথা না, পাঠানোটা কষ্টকর।
পাইতে গেলে একটা খরচ বেশি লেগে যায়।
হ্যাঁ একটু কষ্টকর বিষয়টা, এটা অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি। বর্তমানে সকল খাদ্য খায় খায় এগুলো, সকল খাদ্য খায় খায়।
জি অবশ্যই সবকিছু খাবে। হুম
তো এই জোড়া বাচ্চা দাম কেমন কি আসে?
এ দুটো আপনার পড়বে একত্রিশ, তিরিশ হাজার করে দিলাম।
আচ্ছা, তিরিশ, একত্রিশ না তিরিশ, একবার লেভেল।
হ্যাঁ জি টোটালি আমার।
বিকাশ খরচ ক্যারিং কস্ট, দুটো বাচ্চা সুন্দর। হ্যাঁ, দাম হিসাবে কোনো সঠিক আছে।
আর যদি কেউ কেটে নিতে চায় তাহলে পাঁঠিটা আপনার তেরো হাজার পড়বে, আর খাসিটা সতেরো পড়বে।
জি জি, সতেরো পড়বে, তেরো এবং সতেরো।
হ্যাঁ জি ভাইজান,
আও ভাই, দেখতে পাচ্ছি রাজকীয় কোয়ালিটির বাচ্চা ভাই একটা
এটা আপনার পাঠার বাচ্চা, বেলচা তোতার বাচ্চা।
বেলচা। ওরে বাবা, এ তো মুখ দেখেন, ফেস পাম্প দেখেন, কাছে যাই বেলচা না, পরিপূর্ণ কোয়ালিটি একটা বেলচা তো বাচ্চা।
হুম সেই একটা বাচ্চা ভাই। হ্যাঁ বেলচা ভাই। হুম এর একটা ভাবই একটা আলাদা।
দর্শক
পাঠা মানে আসলে পাঠা, পাঠাই হতে হবে ভাই, পাঠা পাঠা হতে হবে, বুঝছেন?
নিঃসন্দেহে পাঠাই হতে হবে। বয়স কেমন ভাইয়ের?
এটা বয়স আপনার ছয় মাসের মতন বয়স আছে।
জি,
একটু দেখায় দেন আপনার।
গোলা কম্বল।
হ্যাঁ
ওরে বাবা, এই তো দেখছি বাহামা গরুর মতো গোলা কম্বল একবারে। মার্শাল্লাহ, গ্রেড কাকে বলে দেখেন।
দেখেন,
আমি তো বলছি না যে আবু ভাই গ্রেড ছাড়া সংগ্রহ করে না, চোখ মেলে দেখে নিন।
হ্যাঁ একটু দেখেন।
ভাই, এটাকে দিয়ে যদি কেউ প্রজনন করতে চায় তো মোটামুটি আরো কতদিন ওয়েট করতে হবে?
দশ মাসে আপনার আর চার মাস লাগবে। হ্যাঁ ওই এগুলো তো অনেক বড় সড়ো হবে, তারপর গান্তি প্রজনন করতে পারবে।
চার মাস লাগবে। জি জি, অবশ্যই অবশ্যই
আপনার এখন থেকে আপনি দুই তিন মাস পরে আপনি প্রজনন করালে এটাই রিস্ক হয়ে যায়, দশ মাসেই রিস্ক হয়ে যায়।
রিস্ক হয়ে যায়। জি অবশ্যই অবশ্যই অবশ্যই,
এটা কি দুই একটা আপনার বাসা বাড়িতে দুই একটা ছাগল আছে, এ ধরনের ছাগলকে আপনি হ্যাঁ অবশ্যই আপনার বাণিজ্যিক আকারে আপনি ব্যাপক আকারের পরিসরে যখন আপনি ইয়ে করবেন, বিডিং করাবেন, তখন আপনি দুই দাঁত মিনিমাম হতেই হবে।
তবে বাণিজ্যিক আকারে না কিন্তু হতেই হবে।
জি
সঠিক সঠিক। আচ্ছা ভাই, সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি, কথা বলা যায় আকর্ষণীয় কোয়ালিটি একটা বাচ্চা।
ভাইজান, হ্যাঁ জি ভাইজান, এটা আপনার পঁয়তাল্লিশ হাজার পড়বে।
দরদাম দাম লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার।
এখানে বাজে মন্তব্য করার কোনো অপশন নেই, আমি বলে দিই ভালো মানে পণ্য কিনতে গেলে দরদাম লাগেই। আর তোতাপুরীর যে পাঠা কেমন ডিমান্ড, আগের ভিডিও দেখে আসেন, তারও কমেন্টস করেন।
আচ্ছা ভাই একটা কথা বলি, মন্তব্য করবেন কেন?
বলেন।
আমি গত সপ্তাহ দেখেন ভিডিও করি, তার আগের সপ্তাহ ভিডিও করি, আমার কোনো মাল দেখেন তো, একটা জিনিস আপনার শিখাই, আমার কোনো পিছনের ভিডিওর মাল দ্বিতীয় ভিডিও পান?
জি না না না, কেউ পায় না।
<laughs> একটু চোখ কান খুলে একটু দেখেন, একই ভিডিও মনে করেন ছাগল নিয়ে পাঁচটা সাতটা আটটা ভিডিও চলে যাচ্ছে, কেন মাল বিক্রি হচ্ছে না তাই?
জি জি, বিক্রি হচ্ছে না, কিন্তু আপনার তো আরও বিক্রি হয়েছে।
আর আমার থাকে না ভাই,
আচ্ছা, বিকাশ কস্ট ক্যারিং কস্ট।
টোটালি আমার।
আবু ভাই, এবার কিনিস এটা
ভাইজান এগুলো আপনার বেলচা তোতা, আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ এগুলো আপনার সাড়ে পাঁচ মাস করে বয়স আছে।
আচ্ছা জি,
এগুলো একটা সেই একটা বাচ্চা ভাই।
নিঃসন্দেহে যেমন কালার তেমন গ্রেড।
হ্যাঁ দুইটা বাচ্চা একসঙ্গে আসলে অনেক টাকা দাম পড়বে, এই জন্য আমি দুইটা বাচ্চা একসঙ্গে আনিনি।
জি, মানে এটা জোড়া আছে, পরবর্তীতে দেখা দিব।
এর জোড়া আছে আরেকটা, মানে একই বোন, আমি পরে একটু দেখা দিচ্ছি, একই সাথে দেখা দিব।
আচ্ছা আচ্ছা, এর হাইটটা সম্পর্কে আগে দিবেন, বড় বাচ্চা।
হ্যাঁ, এটা আপনার উনত্রিশ হাইট আছে, আর এরই যেটা বোন ওটা আমি পরে আনিচ্ছি, ওটা এক ইঞ্চি বেশি আছে, তিরিশ আছে।
জি, বেশি আছে, তিরিশ, তিরিশ উনত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি চান আমার রিকোয়েস্ট থাকলেও দুটো বাচ্চা নিন, একেবারে একই গ্রেডের, একই কোয়ালিটির এবং টপ কোয়ালিটির।
একটু বাচ্চার একটু গেটআপগুলো একটু দেখা দেন।
এই যে একটু ফেস পান দেখেন, গোলা কম্বল দেখেন, তোতার কিন্তু বৈশিষ্ট্য মুখেই, পার্সেন্টটা কিন্তু মুখ দিয়ে। হ্যাঁ
এই যে এই ঠুটনাটা একটু দেখান। তোতা আসলে তোতা তোতাই।
দেখেছি ভাই, একেবারে আমি জুম করে কাছে নিয়েছি। হ্যাঁ
একটা জিনিস মনে রাখেন, অনেক গাদি ধরে আপনার ওই ভেড়ার পালের মতন ছাগল পাইলে লাভ নাই ভাই, পোষার মতন জিনিস দুইটা চারটে পালেন, এটাই অনেক কিছু।
জি, কোয়ালিটি ফুল দু চারটে পালন করেন। আচ্ছা, এর দাম কেমন আসবে?
এটা আপনার তিরিশ হাজার পড়বে, তিরিশ হাজার পড়বে।
তিরিশ হাজার Fixed price.
হ্যাঁ
আচ্ছা, পরবর্তীতে বোনকে দেখা দিচ্ছি আমরা। আও ভাই, এবার কিনছিলেন এটা?
ভাইজান, এটা আপনার ওই যে বললাম ওটার বোন, জি, এটা আপনার বেলচা তোতা, এটা আপনার সেই একটা বাচ্চা ক্লাসিক।
আগেরটার বোন। আচ্ছা জি, জাত কিন্তু সেম, একই জাত।
এই দুটো বাচ্চাই নাম্বার ওয়ান ক্লাসিক।
আচ্ছা, কানটা ধরেন, আমি দেখা দিই গোলা কম্বল আছে কিনা, চক্ষু মিলে দেখে নিন কোয়ালিটি কাকে বলে।
হ্যাঁ, একটু আপনার একটু দেখা দেন, ফেস পাম্পস থেকে শুরু করে, হ্যাঁ কোয়ালিটিটা কাক বলে একটু এগুলো দেখা দেন।
ওরে বাবা, হেভি গেটআপের।
হুম, হ্যাঁ, এটা তিরিশ ইঞ্চি হাইট আছে, আর ওটা উনত্রিশ ছিল, এক ইঞ্চি কম বাড়া।
এটা মনে হয় বড় থেকে তিরিশ হাজার হবে।
হুম,
আচ্ছা, দুইটা সেম বয়সী, একই মায়ের দুই বোন।
জি, এটা একত্রিশ পড়বে, একত্রিশ।
আচ্ছা, এর দাম কেমন আসবে? একত্রিশ পড়বে। আচ্ছা, আগেরটা কত ছিল ভাইয়া?
আগেরটা আপনার তিরিশ হাজার ছিল।
একটু কাছে নেন তো আগে ভাই, একত্রে নেন, দেখা দিই।
আচ্ছা, আমি দুইটা একসঙ্গে দেখা দিচ্ছি।
যদি বিশ চলে আসছে।
আহ দর্শকের যে বৃষ্টি এসে গেছে কিন্তু হয়তো বুঝতে পারছেন কি না।
জি, এই দেখেন কালার, দেখেন কালারের রাজা, রাজা না রানী।
আহ এই যে একটু দেখান, এই দুইটা একসঙ্গে দেখা দিই।
Same same grade, same colour, face to face দেখে নেন একবারে, ফেস পাঁচ কিন্তু সুন্দর।
এই যে, হুম, এই যে দুটো বাচ্চা,
ভাই একত্রে কেউ যদি সংগ্রহ করতে চায় তত কেমন নিয়ম বলুন তো?
আহ তিরিশ আর একত্রিশ একষট্টি আসে, আহ দুটাতে দুই হাজার কম, উনষাট।
জি, কত? উনষাট, ষাট, একষট্টি, হ্যাঁ উনষাট।
হুম, দুটো একসঙ্গে নিলে। শুনেন, আমাকে যারা আসলে ভালোবাসেন, যারা দীর্ঘদিন থেকে আমার ভিডিও দেখতেছেন, নতুন কেউ নেয়ার দরকার নাই। যারা দীর্ঘদিন থেকে আমার ভিডিও দেখতেছেন, আমার সম্পর্কে কিছুটা ধারণা আছে, এই দুটো বাচ্চা নিয়ে নিয়ে পালেন, ছাগল আর কোনোদিন কিনা লাগবে না, দশটা বিশটা কেনার দরকার নাই, দুটো বাচ্চা নিয়ে পালেন।
যারা বুঝেন তারা নিয়ে। জি জি জি, ইনশাল্লাহ ভাগ্যে অন্য কিছু তো হবে।
হ্যাঁ অবশ্যই, টোটালি আমার ভাইজান ক্লাসিক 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 বাচ্চা ভাই।
হ্যাঁ, বিকাশ খরচ, ক্যারিং কস্ট ঠিক আছে। আচ্ছা, ট্রিপল নাম্বার আমার কিন্তু। হ্যাঁ ভাই, সে তো প্রিন্টের বাচ্চা দিয়েছেন ভাই একবারে।
ভাইজান বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি? হ্যাঁ খাসি, ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
বয়স কেমন চলে?
এটা আপনার চার মাস বয়স।
চার মাস বয়স।
হুম,
আকর্ষণীয় কালারের কোয়ালিটি কিন্তু হেভি সুন্দর।
খুব ভালো একটা বাচ্চা,
তবে আজকে যা বাচ্চা আছে প্রত্যেকটা কিন্তু শক্তপোক্ত বাচ্চা। হ্যাঁ
এরকমই বরাবর আমার কাছে থাকে।
আচ্ছা আচ্ছা, লেদা বাচ্চা যারা ক্রয় বিক্রয় করে না, যে বাণিজ্যিক খামার থাকে সেখান থেকে নেবেন না, রিকোয়েস্ট থাকলো।
আহ এই জিনিসগুলো আমিও মানা করি, আপনারা আসলে বোঝার চেষ্টা করেন না, আমার থেকে হলেও নিবেন না।
আচ্ছা, বুঝলে বুঝ পাতা, না বুঝলে খেজুর পাতা, কাটা খাবে, সমস্যা নেই।
জি অবশ্যই।
ভাইয়া সুন্দর কোয়ালিটির খাসি বাচ্চা, দরদাম
এটা আপনার সাড়ে ষোলো, ষোলো করে দিলাম।
ষোলো লেভেল, বিকাশ খরচ।
হুম, লেভেল টোটালি আমার ভাইজান।
আও ভাই, দেখতে পাচ্ছি সুন্দর কোয়ালিটির বাচ্চা।
কিউট একটা বাচ্চা না ভাই, কিউট বাচ্চা, তোতাপুরি বাচ্চা, totapuri sagol আসলেই সৌন্দর্যের ছাগল।
জি, একবার কিউট বাচ্চা মাশাআল্লাহ। জি, দেখতে সুন্দর।
হ্যাঁ, এটা বুঝতে হবে, আপনার মানতেও হবে এই জিনিসটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আসলে তোতাপুরি ছাগলগুলো অনেক সুন্দর ছাগল, হ্যাঁ শখের জিনিস।
তোতাপুরি শখের জিনিস। এর বয়স কেমন আছে ভাইয়া?
এটা আপনার সাড়ে তিন মাস বয়স, দেখেন কত সুন্দর একটা বাচ্চা।
যেমন সেরা তেমন কিন্তু শারীরিক গঠন। হ্যাঁ, বাচ্চা মানে একটাই, একটা মানে একটা বাচ্চা,
হ্যাঁ, এটা আপনার তোতাপুরীর এই একটা বৈশিষ্ট্য একটু ইয়ে যে আপনার একটাই বেশিরভাগ প্রথমবার একটাই বাচ্চা হয়, প্রথমবার, দ্বিতীয়বার থেকে দুটো করে হওয়া শুরু হয়ে যায়।
একটাই বাচ্চা হয়। আচ্ছা আচ্ছা, দুটো করে হওয়া শুরু করে। মেয়ে বাচ্চা না ভাই?
কিন্তু এটা বুঝতে হবে একটাই যদি হয় একটাই সোনাই বাড়ায়।
সোনাই বাইর হবে।
হুম,
আচ্ছা, তবে এটা কিন্তু গোল্ডেন কালার।
জি, গোল্ডেন কালার।
আচ্ছা, যেমন সেবা তেমন শারীরিক গঠন, সুন্দর কোয়ালিটির বাচ্চা, কিউট বাচ্চা।
হ্যাঁ জি, এটা আপনার সতেরো হাজার পড়বে।
দরদাম ভাইয়া কেমন কি আসে? সতেরো হাজার।
হ্যাঁ ভাইজান, এটা আপনার ছয় মাস বয়স, বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা।
আও ভাই, আবারও একটি বড় সড়ো মানে বাচ্চা, মেয়ে বাচ্চা, এক কথা প্রকাশ করে দিলেন।
হুম,
সুন্দর ভাই, হেভি গেট আপ
সেই মানে এর একটা ধরই আলাদা।
নিঃসন্দেহে।
হ্যাঁ বুঝছেন, এগুলা কিন্তু
বিটল মানে কিন্তু দর্শক বারে বারে বলি ব্যতিক্রম কোনো কিছু, যেটা পালন করে লাভবান হওয়া যায়, খামার উপযোগী।
জি অবশ্যই, হুম, এগুলা খামার উপযোগী বাচ্চা।
প্রজনন ক্ষমতা আসতে কেমন সময় হতে পারে
এটা আপনি যে কোনো সময় হিটে আসবে এরকম পরিবেশ।
এরকম পরিবেশ?
হুম,
এই ছাগলগুলো নিয়ে খামার শুরু করবেন, লসের সম্ভাবনা সবচেয়ে কম।
<laughs>
আচ্ছা, বৃষ্টি আবহাওয়া খুব কম পরিসরে কথাবার্তা বলছি আমরা। দরদাম কেমন কি আসে?
এটা আপনার সাড়ে আঠারো, আঠারো হাজার করে দিলাম, আঠারো হাজার করে দিলাম।
আঠারো হাজার। আচ্ছা, দরদাম কিন্তু অলমোস্ট ফিক্সড, বিকাশ খরচ ক্যাঙ্কর সব পেয়ে যাবেন।
জি,
এই লেজটা দেখেন একটু, দেখেন লেজ কিন্তু এর বলা যায় যে এক হাতের মতো মোটা। হ্যাঁ, একদিন পরে আছে।
একবারে এই এই জিনিসগুলো সবাই বুঝে নাই যে একটু দেখেন।
লেজ যখন মোটা হবে, শরীর মোটা হবে, সেটা কিন্তু বাচ্চা ভালো আসবে। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
হুম, এটা বিটলের বৈশিষ্ট্য ভাইজান।
আও ভাই, এটা কি বাচ্চা?
এটা আপনার বিটলের মেয়ে বাচ্চা, এটা আপনার সাড়ে চার মাস বয়স আছে।
জি, সাত আট মাস বয়সী, মাশাআল্লাহ।
হ্যাঁ সাড়ে চার মাস। এর এর একটা বৈশিষ্ট্য একটু আলাদা আমি দেখাবো, এর একটু গঠনটা একটু দেখেন আগে।
আগে দেখেন শারীরিক গ্রোথ দেখেন কাকে কি বলে।
আচ্ছা, শারীরিক গ্রোথ একটু আগে দেখেন। হুম,
হ্যাঁ, ছাগল তো অনেকেই আছে নামে ছাগল, টাকা দিয়ে জিনিস কিনবেন যেখান থেকে কিছু না হলেও ফল পাবেন।
<laughs>
ভাই, হাইটটা কেমন আসতে পারে বাচ্চাটা?
এটার হাইট আপনার কত, ছাব্বিশ সাতাশ এরকম।
ছাব্বিশ সাতাশ এর মধ্যে হবে।
আচ্ছা আমি মাইপে দিয়ে দেখি একটা আইডিয়ার ভিতরে বললাম।
আচ্ছা, তুমি দেন তো, চাই দেন।
আপনারা হয়তো মনে করতে পারেন যে জোশ করছি, এটা আপনার সত্যি বাস্তবই, এটা আপনার মাপিনি, এটা আমি একটু হ্যাঁ লাইভ চলেছি, তুমি একটু নিচে ধরো।
জি জি, সমস্যা নেই, সামনে যান, টেনশন নেই, আমরা লাইভ ভিডিও করছি, টেনশনের কোনো কিছু নেই। হ্যাঁ ধরেন, আপনি ধরেন।
আচ্ছা আচ্ছা আমি এটা ইয়ে করছি, সমস্যা নেই।
কত ভাই?
দেখেন ছাব্বিশ সাড়ে ছাব্বিশই।
সাড়ে ছাব্বিশ।
খোদার কসম বিশ্বাস করেন কি না করেন, আগে মাপিছিলাম না, হয়তো মনে করতে পারেন না, হয়তো মনে করেন আপনারা যে হচ্ছে এটা আপনার আমি আগে মাইপে এসে হয়তো মজাক করেছি, বিষয়টা এরকম না।
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু মাপ সঠিক আছে। আচ্ছা আচ্ছা, এবার ওই বিশেষত্ব আসেন, আমি তোলা দেখছিলাম, তোলা
হ্যাঁ এটাই আমি দেখাবো যে এর বৈশিষ্ট্যটা একটু দেখেন। এই যে এগুলা কিছু, এই যে এগুলা কিছু বুঝতে পারছেন?
এই যে মনে হচ্ছে যে গাভীন আসছে, তোলা নামা শুরু করছে। হ্যাঁ জি, কেমন দূরে ছাগল হবে
এগুলা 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 এই ছাগল আপনি বাচ্চা দেওয়ার পরে দুই লিটার দুধ খেতে পারবেন। এই যে দেখেন, এর এর একটু গেট আপটা দেখেন, এখনই দেখেন।
অনায়াসে, হেভি ভাই, হেভি কোয়ালিটি। আচ্ছা, যখন বাচ্চা হবে তখন বুঝতে পারেন যে কি হচ্ছে
হ্যাঁ এগুলো আপনার বুঝতে হবে ভাই, এটা কিন্তু সাড়ে চার মাস বয়সের বাচ্চারই এই অবস্থা, তাহলে বাচ্চা দেওয়ার পর ওই জায়গাটা কেমন হতে পারে?
অবস্থা। জি, কেমন ওলান হবে।
হ্যাঁ
আও ভাই, এটা বলার কোনো কিছু নেই যে ভালো মানে একটা বাচ্চা।
ভাইজান, হ্যাঁ রেটও কম আছে, সাড়ে ষোলো।
দরদাম কেমন নেবেন বলেন তো? সাড়ে ষোলো এই ছাগল দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, আমার শোনেন, আমার যেরকম কিনা পত্তা সেরকম বিক্রিও পত্তা, এটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ কেন কষ্টটা?
হ্যাঁ টোটালি আমার।